গতকাল অর্থাৎ 5 অক্টোবর ছুরিকাঘাতের শিকার হয়েছিলেন রেইস আহমেদ নামে এক বাংলাদেশি। তিনি থাকতেন কেনিংটাউনের কাস্টম হাউস এলাকায়। সেখানে তার এক প্রতিবেশীর হাতে তিনি ছুরিকাঘাতের শিকার হন এবং মারাত্মক আহত অবস্থায় তাকে রয়্যাল লন্ডন হসপিটালে নিয়ে যায় পুলিশ এবং অ্যাম্বুলেন্স কর্মীরা। সেখানে তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছিলেন। আজকে তার এক প্রতিবেশী রাজ হাসান জানিয়েছেন, তাকে অর্থাৎ রেইস আহমেদকে বাথ হসপিটালে স্থানান্তর করা হয়েছে এবং তিনি এখনও অজ্ঞান অবস্থায় আছেন এবং ডাক্তারেরা বলেছেন তার অবস্থা আশঙ্কাজনক। আমরা রাজ হাসানের সাথে কথা বলেছি এবং তিনি আমাদেরকে রেইস আহমেদ সম্পর্কে আপডেট জানিয়েছেন।
জি।
জি, বলেন তো ভাই, এখন কি অবস্থা ওনার, একটু যদি বলেন, আপডেট দেন আমাদেরকে।
না, অবস্থা কোনো আপডেট আসলে দেওয়ার মতো কিছু নাই। অবস্থা খুব একটা ভালো না। ওনাকে আজকে রয়্যাল লন্ডন হসপিটাল থেকে বাথ হসপিটালে ট্রান্সফার করছেন ওনাকে। তো আমরা বাথ হসপিটালে গেছিলাম। আমি, আমার সাথে ওই ভাইয়ের ওয়াইফ ছিলেন, আপা আর ওনার বড় ছেলে। আমরা তিনজনের সাথে, আমাদের সাথে ডাক্তারের, যে ডাক্তারের আন্ডারে আছেন, যে ডাক্তারদের আন্ডারে, ওনারা সবাই বসছিলেন আমাদের সাথে। তো আমাদেরকে যতটুকু আপডেট দিচ্ছেন যে ওনার বডি থেকে অনেক বেশি রক্ত এবং ফ্লুইড বের হয়ে গেছে। ওনাকে প্রায় 120 ইউনিটস, মানে 120 ব্যাগের মতো ইয়া দেওয়া হয়েছে, রক্ত দেওয়া হয়েছে। কিন্তু যেহেতু বাইরে থেকে রক্ত দেওয়া হচ্ছে, ওনার বডিতে ওইটা অ্যাডজাস্ট করতে চাচ্ছে না আর কি। সো এটা আসলে খুবই ক্রিটিক্যাল মোমেন্ট, কিছুই বলা যাচ্ছে না। ডাক্তাররা আমাদেরকে অলরেডি বলেই দিছেন যে আমরা তোমাদেরকে কোনো মিথ্যা হোপ দিব না, তোমরা মেন্টালি প্রিপেয়ার থাকো। উনি যদি এই লাইফ সাপোর্টের সাথে অ্যাডজাস্ট করতে পারেন, তাহলে হয়তো বা পজিটিভ কিছু আমরা আশা করতে পারি, বাট আদারওয়াইজ কোনো পজিটিভ নিউজ নাই আর কি। এখন পর্যন্ত নেগেটিভ। আমি জিজ্ঞেস করছিলাম ডাক্তারকে যে গতকালের পর থেকে এখন পর্যন্ত কোনো ইমপ্রুভমেন্ট, বলতেছে না, আরো ওয়ার্স্ট হয়েছে সিনারিও।
ওনার কি সেন্স আছে?
না, উনি সেন্সলেস হয়ে গেছে।
মানে এই কত ঘন্টা ধরে, মানে এরপরে থেকে আর কোনো সেন্স নাই, প্রায় 48 ঘন্টা বা 24 ঘন্টার উপরে।
হ্যাঁ, অনেক না, 48 ঘন্টা তো গতকাল বিকেলের সময় যখন 5টা থেকে ধরেন না, 5টা থেকে এখন তো যে 24 ঘন্টার বেশি, আমরা 5টা রাত 11টা, প্রায় 30 ঘন্টার মতো তো ওনার ইয়েই নেই, সেন্স, এখনো সেন্সলেস নেই।
আচ্ছা, ওনার এমনি ওনার দেশের বাড়ি কোথায় আর ওনার ছেলে মেয়ে কয়জন আছে, পরিবার জানে কিনা সবকিছু?
হ্যাঁ, ওনার পরিবার, আপা অলরেডি এখানে, ওনার ওয়াইফকে আমি আপা ডাকি। সো ওনার আপা এখানে অলরেডি উপস্থিত আছেন। ওনার বড় ছেলে তো স্টেপ করা হয়েছে, ওনার বড় ছেলেকেও করা হয়েছে, 16 বছরের বয়স। আর ছোট ছেলের বয়স 7-8, দুইটা বাচ্চা ওনার, দুইটা ছেলে। ওনার দেশের বাড়ি হচ্ছে যে ফরিদপুরে।
এই আর কি।
আচ্ছা, আচ্ছা। আর এমনি এই উনি কি করতেন আসলে এমনি? ওনার নাম, পুরো নামটা কি?
ওনার পুরো নাম হচ্ছে রইসউদ্দিন আহমেদ। উনি কোন একটা মিউজিয়াম যেন, রয়্যাল আলবার্ট মিউজিয়াম বা কোন একটা মিউজিয়ামের উনি সিকিউরিটি অফিসার ছিলেন
আচ্ছা, আচ্ছা। আরেকটা বিষয় হচ্ছে ইয়ে ওনার যে পুলিশকে যে ইনফর্ম করা হয়েছিল, অভিযুক্ত যে আসামি বা ওনার কি পুলিশ ধরে নিয়ে গেছে কিনা বা
লন্ডনে। হ্যাঁ, ওকে অ্যারেস্ট করছে। এই ওকে অ্যারেস্ট করা হয়েছে। আমি তো এরপর তো আমরা তো হসপিটালেই দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম, আমাদের সামনে অ্যারেস্ট করে পুলিশ নিয়ে গেছে। একটু আগে আমি বাসায় ঢোকার সময় আমার বাসা এখানে আমি বলি, আমার বাসা এখনো কিন্তু ইয়া করা, ক্রাইম সিন তো আমার বাসা এখনো কিন্তু ব্লক করা আর কি, পুলিশ দিয়ে, চারপাশে পুলিশের গাড়ি এবং ওই যে পুলিশের যে ক্রাইম সিনের কর্ডনের টেপ গুলো দিয়ে বন্ধ করা।
কর্ডন দেওয়া, হ্যাঁ।
অনেক পুলিশ এখানে আছে এখন স্টিল now. So আমাদের ঢোকার সময় শুধুমাত্র রেসিডেন্ট যারা ঢুকতেছে বের হচ্ছে তাদের ডিটেলস নোট করতেছে আর কি, শুধুমাত্র রেসিডেন্ট, অন্য বাইরের কাউকে অ্যালাউ করতেছে না।
হুম।
আরে সিআইডিতে নিচে
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে ওনার স্টেপ করছে কোথায় আসলে?
নামটা ওর মুখ থেকে নিয়ে নিয়ে
একদম বাসার সামনে।
না মানে ওনার শরীরের কোথায় জখম হয়েছে কোথায়?
ওনার জখম হয়েছে ওনার, আমি তো তিনটা দেখছি, তিনটা দেখার পর আমি আর নিতে পারি না, কারণ ওনার এই জায়গায় করছে স্টেপ, হাতে করছে, আর ওনার বেশি মারাত্মক হচ্ছে ওনার ওই যে আপনার পায়ের ডান পায়ের বা বাম পায়ের রানের মধ্যে করছে, ওটা ওনার আর্টারিতে গিয়ে লাগছে, বুঝছেন?
হাই।
হুম, হুম।
সো উনি ওই আর্টারি ছিঁড়ে গেছে, এমন অবস্থা আছে, ছুরি একদম খুব ডিপ বা ইয়া হয়েছে আর কি, ইনজুর্ড হয়েছে।
হুম।
আর পুলিশ আমাকে যা বললো যে ওই ওকে আর বেইল দিবেন, আমি জিজ্ঞেস করছিলাম ওকে বেইল দেওয়া হবে কিনা, বললো যে না, আমি তো কোর্টের ব্যাপার জানি না, তবে যেহেতু অ্যাটেম্পট টু মার্ডার, আমি যতদূর জানি যে ওকে বেইল এত সহজে বেইল পাবে না।
এমনি ওনার হুম, হুম। ভাই, ওনার পুরা নামটা কি? আর ওনার পুরা নামটা কি ওই ভাইয়ের?
কার? ওই যে ক্রিমিনাল
না না, যে ভিকটিম হয়েছেন আর কি, মানে যে আমাদের বাংলাদেশি ভাই।
আহত ইনজুর্ড হয়েছেন স্যার।
ইনজুর হয়েছে, রইসউদ্দিন আহমেদ,
রইসউদ্দিন আহমেদ। আচ্ছা ঠিক আছে তাহলে।
বয়স কত হতে পারে?
হ্যাঁ, বয়স কেমন হবে আনুমানিক?
বয়স আনুমানিক?
ওনার 74-এ ওনার ডেট অফ বার্থ, এটা আমি জানি।
আচ্ছা।
হ্যাঁ।
সো
এমনি তাহলে ওই এলাকার অবস্থান কি আপনাদের?
আনুমানিক
অনেকে তো বাংলাদেশি আছেন ওই এলাকায়, এখন তাদের অবস্থা কি? অনেক আতঙ্কিত কিনা আপনারা বা?
সবাই আতঙ্কিত, কারণ এটা তো আসলে রেশিয়ালি অ্যাটাক করা হয়েছে, আমাদেরকে ব্লাডি এশিয়ান বলে অ্যাটাক করা হয়েছে। এখন আমি জানি না এখানে কোনো কমিউনিটির কেউ এখন পর্যন্ত আমাদের সাথে তো কন্ট্যাক্ট করেই নাই।
হুম।
আমরা ইভেন দো ইয়া পর্যন্ত আপনার কোন news channel, prime news channel যেগুলো আছে, প্রথম সারির বাঙালির নিউজ চ্যানেল গুলো বলতে যেগুলো আছে তারা বলেন, আর যারা ব্রিটিশ নিউজ চ্যানেল যেগুলো আছে, ইংলিশ চ্যানেল, বিবিসি বা আইটিভি, কেউই আমাদের সাথে কোনো প্রকার আমাদের সাথে কোনো কন্ট্যাক্ট বা কিছু হয় নাই, আমাদের কোনো রিপোর্টও করা হয়েছে বলে আমার জানা নাই।